সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে পাউরুটি দিয়ে কিভাবে পিৎজা বানাবেন চট করে সেটাই দেখিয়ে দেব। চলুন, প্রথমেই আমি কটা স্লাইস ব্রেড নেব, নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে হাতের সাহায্যে এইভাবে টুকরো টুকরো করে নেব। টুকরো করা হয়ে গেছে। এরপর জল দিয়ে পাউরুটিগুলো ভিজিয়ে নেব। আপনারা চাইলে দুধও দিতে পারেন। হয়ে গেল। এইবারে দেব ডিম, দুটো ডিম দেব, দিয়ে দিলাম। এরপর দেব স্বাদ মতো লবণ, অল্প হলুদ গুঁড়ো আর একটু ঝালের জন্য দেব লঙ্কা গুঁড়ো। সবগুলো দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি, এরপর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর একটা গরম কড়াতে দেব একটু সাদা তেল। সাদা তেলটা একটু গরম হলেই ব্যাটারটা ওর মধ্যে ঢেলে দেব আর চাপা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ হতে দেব। এক পিঠটা হয়ে গেলে আর অন্য পিঠটা দেব। এক পিঠটা হয়ে গেছে। এরপর অন্য দিকটা ভাজার জন্য আবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবার একটু তেল দিয়ে অন্য দিকটা দিচ্ছি। আর আমি একটু টমেটো কেচাপ আর শেজওয়ান সস নিয়েছি পিৎজা সস বানানোর জন্য। এটা হয়ে গেলে এক সসটা এর ওপর দিয়ে দেব। ভালো করে দিয়ে দেওয়ার পর স্লাইস চিজ ছিল আমার কাছে, সেটাই দিয়ে দেব। এরপর দিচ্ছি এইভাবে পেঁয়াজ কেটে রেখেছি, খোলাগুলো এর মধ্যে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেব। আর অনেকটা একটু কর্ন দেব, যেহেতু কর্ন পিৎজা তাই কর্নটা একটু বেশি দিচ্ছি। দিয়ে দেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে চাপা দেব। এইভাবে কিছুক্ষণ রাখার পর যখন দেখবেন চিজটা মেল্ট হয়ে গেছে, বোঝা যাবে, তখন নামিয়ে নেবেন। এই রান্নার সবথেকে মজার ব্যাপার এটাই যে পিৎজা ব্রেড বা মোজারেলা চিজ না থাকলেও আপনারা পিৎজাটা বানাতে পারবেন। তাহলে রেসিপিটি কি আপনাদের ভালো লাগলো? তাহলে ভালো লাগলে আমার পাশে থাকবেন, এটাই অনুরোধ রইল আপনাদের কাছে।